দেশি স্টাইলে মাটির হাঁড়ি ছাড়াই হান্ডি চিকেন। আর চিকেনটা একদম পরিষ্কার করে কিভাবে ধুয়ে নেবেন চলুন শেয়ার করি। চিকেনে যদি বেসন দিয়ে ধুয়ে দেন তাহলে কিন্তু কোনো রক্ত বা কোনো নোংরা থাকবে না। আমি প্রথমে একটু বেশি পরিমাণে বেসন দিয়ে চটকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপরে কিন্তু লবণ আর লেমন জুস আর একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে ধুয়ে নিই। আপনারা পরের স্টেপটা নাও করতে পারেন। দেখুন ভালোভাবে ধুয়ে নর্মাল হাঁড়িতে নিয়ে নিয়েছি চিকেনটা। তারপরে যত রকম মশলা, আদা রসুন পেস্ট, কাঁচা লঙ্কা পেস্ট, তারপরে আদা রসুন গোটা, রসুনের ছাল সমেত গোটা, তারপরে টমেটো, ধনে পাতা, বাড়ির সাধারণ যে মশলাগুলো সেইগুলো, চিকেন মশলা, গরম মশলা আর লবণ, অল্প একটু চিনি দিয়েছি, সেটা নাও দিতে পারেন। আর একটু বেশি পরিমাণে আপনারা তেল দিয়ে দিতে পারেন। আমরা তেলের পরিমাণটা খুব কম দিইনি, তবে আপনারা আর একটু বেশি দিয়ে দিতে পারেন, কারণ তেলটা একটু কম খাওয়ার চেষ্টা করছি মাঝে মাঝে। আর কাঁচা লঙ্কা, আর হ্যাঁ গোটা গরম মশলা পছন্দ করলে সেটাও দিয়ে দেবেন। আমি একটু শুধু তেজপাতা দিয়েছি, আপনারা গোটা গরম মশলা যেগুলো হয় এলাচ, দারুচিনি এগুলো সব দিয়ে দেবেন। একটু বেশি করে পেঁয়াজ আর টমেটো দিয়েছিলাম। গ্রামে দেখেছি এভাবে মাছও রান্না করে, খুবই ভালো লাগে খেতে, অসাধারণ টেস্ট হয়। একটু লাগো লাগো করে করে, মানে ঢাকা দিয়ে ঢেকে দেয় একদম, সেরকম চিকেনটাও ওইভাবেই করব। অবশ্য মাটির হাঁড়িতেই করার কথা ছিল, আমরা ভেবেছিলাম যে আমাদের কাছেই মাটির হাঁড়ি আছে, তবে তারপরে যখন দেখলাম যে মাটির হাঁড়িটা পাওয়া যাচ্ছে না, তাই ভাবলাম এই হাঁড়িতেই করে নিই। তো এই হাঁড়িতে করার পর কোনো আমি তফাৎ খুঁজে পাইনি মাটির হাঁড়ির সঙ্গে। হ্যাঁ, আর মাটির হাঁড়িতে করে একটা স্মোকি ফ্লেভার থাকে, তবে এটাতেও আমার বেশ ভালোই লেগেছিলো। তারপরে একটু আটা দিয়ে এটাকে ই করে দিলাম। আপনারা প্রথমে আটাটা দিয়েও ঢাকনাটা ঢেকে করে নিতে পারেন। আর হ্যাঁ, বলতেই তো ভুলে গেছি, এই হান্ডি চিকেনটা করেছিল আমার বর, আমি নয়। আমি একটু একটু পাশে পাশে ছিলাম আর পুরোটাই ও করেছিল। তারপরে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর খুলে একবার নাড়া দিয়ে একটু ধনে পাতা দিয়ে আবার ঢেকে দিলাম। তারপরে খুলে দেখলাম আর একটু তেলটা ওপরে এলে ভালো হয়, তো আর একটু কিছুক্ষণ চাপিয়ে দিলাম দশ মিনিট মতো। প্রথমে অল্প আঁচে দিয়ে দেবেন, অল্প লো ফ্লেমে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট। তারপরে একটু ফ্লেমটা হালকা বাড়িয়ে দিতে পারেন শেষে অল্প একটু। তখন যখন দেখবেন এরকম তেল উপরে উঠে আসছে, আপনারা আরও বেশি তেল দিলে কিন্তু আরও তেল উঠে আসবে। তো এরকম তেল উঠে আসছে, নিচে কিন্তু একটু লেগে গেলে কোনো ব্যাপার নয়, আরও টেস্টি হয়। আর হ্যাঁ, কালারের জন্য আপনারা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিতে পারেন, তাহলে একদম লাল লাল হবে। আর এখানে আমি কিন্তু দেখুন চিকেনগুলো দেখাচ্ছি কতটা সফট হয়েছে আর ইয়াম্মি হয়েছে। আমি কিন্তু কাশ্মীরি লঙ্কা দিইনি।